এর আগের ক্লাসে আমি তোমাদের এক এবং দুই ব্যাখ্যা করে বুঝিয়েছিলাম। তো এই ক্লাসটিতে তিন এবং চার নং প্রশ্ন ব্যাখ্যা করে বুঝাবো। এই দুটি প্রশ্ন ঢাকা কলেজ দুই হাজার পঁচিশ সালে যারা hsc পরীক্ষার্থী তাদের টেস্ট পরীক্ষায় দিয়েছিল। খুবই ভালো দুটি প্রশ্ন আমি একদম ব্যাখ্যা করে বোঝাচ্ছি। এবং এর আগের ক্লাসে বলছিলাম যে তোমরা, আমি এটা বোঝানোর পর তোমরা নিজেরা এটা উত্তর করে আমাকে কমেন্টে জানাও। হয়তো বা অনেকে জানিয়েছো। যদি এরকম কেউ থাকো যে তুমি প্রশ্নটি বুঝতে পারতেছো বা তুমি সঠিক উত্তর বলতে পারবে, তাহলে ভিডিওটি পজ করে কমেন্টে সঠিক উত্তরটি লিখে পাঠাও তো, দেখি তো তোমাদের হয় কিনা। আমি এখনই করে দিচ্ছি। আচ্ছা, আর তোমরা MCQ র ব্যাপারে সাবধান হয়ে যাও, কারণ আমরা দেখছি যে বিগত সালে কিন্তু বেশিরভাগ শিক্ষার্থী MCQ তে খারাপ করছে। অনন্য অংশ চাইতে MCQ তে খারাপ করে, কারণ পঁচিশটার ভিতরে আটটার অনেকেই হয় না, তখন কিন্তু ফেল চলে আসে। তো বেশি বেশি করে প্র্যাকটিস করো। আর শেষ মুহূর্তে এসে যারা পরীক্ষার্থী আছো বা যে ব্যাচেরই হও না কেন, তোমরা কিন্তু চাইলে আমার সাহায্য নিতে পারো। দশ থেকে এক মাস, মানে এর এতটুকু সময় যদি তুমি আমাকে দাও, এইটুক সময়ের ভিতরে আমি তোমার পুরো ict বই কমপ্লিট করে দেবো। তো বিস্তারিত জানতে আমার এই নতুন WhatsApp number S M S দিও zero one seven eight two two nine one six five seven. Okay, আমরা ক্লাসে ফিরে আসি। এখানে দেখো কি আছে, বলছে উদ্দীপকটি পড়ো এবং তিন ও চার নং প্রশ্নের উত্তর দাও। এই জায়গায় আমরা একটা উদ্দীপক দেখতে পাচ্ছি, যে উদ্দীপকটায় এক্স নর গেট, বাট তিন ইনপুটের। সাধারণত তোমরা দুই ইনপুটের এক্স অর এক্স নর শিখে থাকো বা ওইটা নিয়েই বেশি প্র্যাকটিস করো। তো তিন ইনপুটের তিন ইনপুটের কিন্তু কম প্রশ্ন আমরা দেখি বা তোমরা কম প্র্যাকটিস করো। তো এই জায়গায় কিন্তু ঢাকা কলেজ তিন ইনপুটের প্রশ্ন দিয়ে বসছে, তোমাদের বোর্ড পরীক্ষাও কিন্তু এরকম আসবে। আচ্ছা, তো এক্স এর মান এক হবে কখন? কি একটা ঝামেলায় ফেলাইছে যে এক্স এর মান কখন এক হবে। এটা জীবনেও কেউ মুখস্থ করতে যাবা না, কারণ এই প্রশ্নগুলো মুখস্থের বিষয় না, এগুলো হচ্ছে বুঝার, অনেক গভীরভাবে বুঝার। ধরো যারা এগুলো বুঝবে, মানে এগুলো বোঝে মুখস্থ ছাড়া যায় বুঝবে, তার তার সময় লাগবে ওটা উত্তর করতে পাঁচ সেকেন্ড, খালি চোখ দিয়ে তাকাবে বলে দিবে। আর যে এটা বুঝবে না, যেটা বুঝবে না তার মানে করো যে এক ঘন্টাও যদি দেওয়া হয় সে জীবনও পারবে না। এই জন্য মুখস্থ বিষয় না। আর মুখস্থ করলে কি হবে, তুমি এটা পারলা, এ হুবহু আসে না ict প্রশ্ন, ঘুরাই দিলে ধরা খেয়ে যাবে। এই জন্য একেবারে মুখস্থ করার চেষ্টা করবে না, সবসময় বোঝার চেষ্টা করবে। এইখানে বলছে যে এক্স এর মান অন হবে কখন। তো এইটা দেখো যে এক্স নর গেট আছে, যেমন চারে বলছে এক্স এর সমীকরণ কোনটি, মানে এক্স এর মান কোনটি। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এক্স নর গেট আছে। তো এক্স নর এর আউটপুট হচ্ছে তোমার, যেমন আমরা যদি এবিসি বলতাম তাহলে এ জর বি জর সি হলো এক্স অর গেট, আর এক্স নরে কি হোল not. তাহলে এ জর বি জর সি হোল not হইতে এখানে পি কিউ আর লেখছে, এটা কোনো বিষয় না। তাহলে দাঁড়াবে পি জর কিউ জর আর, অনেক এক্সক্লুসিভ বলে, এটা কোনো বিষয় না উচ্চারণে আর কি, হোল not, এটা হচ্ছে আউটপুট। তাহলে চার নং প্রশ্ন উত্তর কিন্তু হয়ে গেল। আচ্ছা, চার নং প্রশ্নে তোমাদের এই ক বা খ হবে কিনা আমি একটু যদি বুঝাই, তোমরা হলো এটা সত্যক সারণী যারা করতে পারবে তারা বুঝতে পারবে ক এবং খ হবে কিনা। কিন্তু যেহেতু প্রতিটা প্রশ্নের সময় হচ্ছে এক মিনিট, তোমাকে এরকম কোনো প্রশ্ন দিবে না যেই প্রশ্ন এক মিনিটের ঊর্ধ্বে সময় লাগবে, কারণ এই তিনটাকে সত্যক সারণী করে এই মান বের করতে গেলে একটা শিক্ষার্থীর কমপক্ষে দুই থেকে তিন মিনিট সময় লাগবে। এই জন্য ধরো ওই ক খ মানে হবে না, ওই সিস্টেম করে তারা দিয়েছে যে সহজটা এখানে রাখছে। এটার একটা বিকল্প কিন্তু এরকম একটা মান লেখা যায় যে মানটা সত্যক সারণীতে বের করা যায়, হয়তো পরবর্তী কোনো ক্লাসে আমি দেখাবো। কিন্তু আমি আজকে যেই জিনিসটা বোঝাবো সেটা হলো তিন নাম্বার প্রশ্নটি মুখস্থ না করে বোঝার কেমনে কেমনে বুঝবা। এক্স অর গেটের কাজ হচ্ছে বাইনারি নিয়মে যোগ করা। তাহলে যেই শিক্ষার্থী এক্স অর গেট পারবে সে এক্স নর পারবে। কেন? এক্স অর এর বিপরীত হচ্ছে এক্স অর এর বিপরীত হচ্ছে এক্স নর। কি বলছি বলতো? এবার তুমি বাইনারি যোগ পারো কিনা বিষয় হলো এখানে দাঁড়াইলো। যদি তুমি বাইনারি যোগ পারো তাহলে এই প্রশ্নটা আমি এখন বুঝাইলে তুমি বুঝবা, আর যদি তুমি বাইনারি যোগই না পারো তাহলে আমি বুঝাইলে তুমি বুঝবা না। আর ওই যে বলছিলাম বাইনারি যোগ বিয়োগ, মানে একদম প্রথম থেকে শুরু করে সিলেবাসে যা কিছু আছে সব ভর্তি হওয়ার সঙ্গে সঙ্গে বিশ মিনিট করে পঁয়ত্রিশটা ক্লাস দেই আমি, ওইটা করলে কমপ্লিট হয়ে যায়, তাহলে সব পারবা যদি এরকম কেউ থাকো আর কি। আচ্ছা, তো দেখো পি সমান ওয়ান, কিউ সমান ওয়ান, আর সমান শূন্য, পি সমান শূন্য, কিউ সমান ওয়ান, আর সমান ওয়ান, পি সমান ওয়ান, কিউ সমান ওয়ান, আর সমান ওয়ান। তো কোন কোন সময় এক্স এর মান অন হবে এটা কেমনে বের করবো? যে বাইনারি নিয়মে যোগ, তাহলে বাইনারি নিয়মে হলো যোগফল বসবে, হাতে থাকলে বসবে না, যোগফল বসবে, হাতে থাকলে বসবে না। এবার তুমি যোগ করো এক দাগ, তাহলে ওয়ান যোগ ওয়ান যোগ শূন্য, তাহলে বাইনারি নিয়মে এক আর এক দুই, দুইয়ের শূন্য হাতের এক, তাহলে দুইয়ের শূন্য হাতের এক বসবে না, শুধু এই শূন্য বসবে। আচ্ছা, এটা হলো আমরা এক্স অর বের করতেছি, এক্স অর বের করতেছি। আর এক্স অর এর বিপরীত হলো এক্স নর। তোমাদের বইতে দেখবা একটা সূত্র লেখা আছে অনেক সময় এরকম এক্স অর এর ক্ষেত্রে যে সকল ইনপুট সমান হলে আউটপুট ওয়ান, অন্যথায় শূন্য, এরকম লেখা আছে। কিন্তু এটা দুই ইনপুটের ক্ষেত্রে মেলে, তিন ইনপুটের করতে গেলে ওই সূত্র মিলবে না। এই জন্য ওই কথাটা মনে রাখবা না, আজকের পর থেকে মনে রাখবা এক্স অর আর এক্স নর যত ইনপুটের আসুক, সিস্টেমটা হলো আমরা বাইনারি নিয়মে যোগ দিব। কি নিয়মে যোগ দিব? বাইনারি নিয়মে যোগ দিব, যোগফল যোগফল বসাবো, হাতে যে ক্যারি থাকবে ক্যারি বসাবো না, এটা হলো এক্স অর গেট। আর যে এক্স অর বের করতে পারবে সে এক্স নর পারবে। তাহলে আমরা কিন্তু এই যে এইটা ধইরা বের করলাম, যে এক্স অর বের করলাম, আমি এখানে ভালো করে লিখে দিই, ওয়ান যোগ ওয়ান যোগ শূন্য সমান সমান হচ্ছে এক আর এক দুইয়ের শূন্য, হাতের এক, হাতের এক তো বসাবো না। আচ্ছা, এক নাম্বার গেল। দুই নাম্বারে হচ্ছে পি সমান শূন্য, কিউ সমান ওয়ান, আর সমান সমান ওয়ান, তাহলে শূন্য ওয়ান যোগ ওয়ান, তাহলে এক আর এক, এই দেখো এক আর এক দুই, দুইয়ের শূন্য, হাতের এক বসাবো না। আচ্ছা, তিন নাম্বারে হচ্ছে ওয়ান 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 ওয়ান, তাহলে কি হবে ওয়ান যোগ ওয়ান যোগ ওয়ান, তাহলে এক আর এক দুই, দুইয়ের এক তিন, তিনের এক, হাতের এক বসাবো না। এটা হলো পাইলাম এক্স অর, কি পাইছি এক্স অর, কিন্তু এটা হলো এক্স নরেরটা দেওয়া আছে, তাহলে এক্স অর যে বের করতে পারবে সে এক্স নর পারবে, মানে বিপরীত। তাহলে শূন্য থাকলে ওয়ান, শূন্য থাকলে ওয়ান, ওয়ান থাকলে শূন্য। আমাদের বলছে এক্স এর মান অন হবে, অন হবে কখন কখন, দেখো এক নাম্বার আর দুই নাম্বারে ওয়ান পাইছি, যে এক নাম্বারে ওয়ান পাইছি, দুই নাম্বারে ওয়ান পাইছি, তাহলে এক আর দুই হচ্ছে রাইট, তিন হচ্ছে ভুল। তো এইবার এইবার আমি মানে জাস্ট এতক্ষণ হলো ব্যাখ্যা দিলাম, এবার হলো যে বলছিলাম যে শুরুতে যারা বিষয়টা বুঝবে তারা দেখার সাথে কেমন উত্তর করবে, এরকম উত্তর করবে যে এক এক এক, তিনটা এক যোগ করলে এক্স অর গেটে, এক্স অর গেটে হয় অন, এক্স অর গেটে হয় অন, এক্স নর গেটের বিপরীত, বিপরীত হলে শূন্য। তার মানে আমাদের বলছে এক্স এর মান এক হবে কখন, তিন নাম্বার হবে না, তাহলে তিন বাদ দিলে তিন বাদ দিলে আমরা কিন্তু সঠিক অ্যান্সার পেয়ে যাচ্ছি ক। মানে এটা হলো মানে যারা বেসিক জানে তারা পারবে। আর বেসিক জানার জন্য যে বলছিলাম যে আমার ওই কোর্সে কিন্তু বেসিক ক্লাসগুলো দেওয়া থাকে। আর এই যে বেসিক যদি কেউ না পারো তাহলে তার হলো আমি যে ব্যাখ্যা করে বুঝাইলাম, আমি কিন্তু ফার্স্টে এইভাবে বুঝাইতে পারতাম শুধু ওইটুকু, তাতে কি হইতো তোমরা ভালো কাজ করতে পারত না। এই কারণে আমি এই একটু আগে আর কি যে তোমাদের যে ব্যাখ্যা করে বুঝাইলাম, আশা করি বুঝতে পারছো। তো এইভাবে কিন্তু তোমাদের MCQ আসবে। আর MCQ কিন্তু বেশিরভাগ শিক্ষার্থী ফেল করে। প্রচুর পরিমাণে প্র্যাকটিস করতে হবে, তোমাদের হাতে সময় কম, কারণ আর সময় আছে মাত্র, যারা hsc পরীক্ষার্থী পঁচিশ বাজে তাদের একেবারেই সময় কম, পাঁচচল্লিশ পঞ্চাশ দিনের মতো সময় আছে। তবে কোনো শিক্ষার্থী যদি চায় এতদিন সময় লাগবেও না, সে পুরো বই কমপ্লিট করতে পারবে। আর এই বিষয়ে আমি তোমাদের সাহায্য করতে পারি। বিস্তারিত জানতে আমার এই WhatsApp number S M S দিয়ে। ভালো থেকো, পরবর্তী কোনো ক্লাসে তোমাদের সাথে আবার কথা হবে। আল্লাহ হাফেজ।